কাক কিন্তু কারো ধন সম্পত্তি চুরি করে না, আবার কোকিল কিন্তু কাউকে ধন সম্পত্তি দেয় না, তবুও কোকিলকে সবাই ভালোবাসে। যে মানুষটা ভালো তার করলা বিক্রি হয়ে যায়, আর যে মানুষটা খারাপ তার মধুও কিন্তু বিক্রি হয় না। সুতরাং মিষ্টিভাষী হন, ভালোবাসা এবং কথা দিয়ে মানুষের মন জয় করা যায়। প্রতিদিন 200 টাকা সঞ্চয় করে কিভাবে বছরে 30,000 টাকা সঞ্চয় করা যায়? How to money saving, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো প্রতিদিন 200 টাকা সঞ্চয় করে কিভাবে বছরে 30,000 টাকা সঞ্চয় করা যায় সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লাউ, এটা কিন্তু কচি লাউ, একেবারে কচি, মানে আঙ্গুল দিয়ে টিপে টিপে নিয়েছি। যেখান থেকে নিয়েছি বলে কাকুটা বলেছে যে এই লাউটা খাবার পর আমাকে ফোন করবে। আমার বাড়ির গাছের লাউ, টাটকা। দুইটা লাউ ছিল, একটা ছোট একটা বড়। তো আমি এই বড়টাই নিয়ে নিলাম। অন্যখানে কিন্তু 50 টাকা, ওখানে আমি 30 টাকা দিয়ে নিয়েছি। তো এখানে নতুন আলু নিয়েছি একেবারে 4 কিলো, সাদা আলু 1.5 কিলো, আর লাল আলু নিয়েছি 2.5 কিলো। আর লাপা শাক নিয়েছি। লাপা শাক মানে এই সিজনে লাপা শাকটাই ভালো আর কি, খেতে ভালোবাসি। কাঁচা লঙ্কা দিয়ে লাপা শাক খেতে দারুণ লাগে, জাস্ট জমে যায়। একটা লেবু নিয়েছি মাথায় দেবার জন্য আর কি। তো কাঁচা সুপারি নিয়েছি পান দিয়ে খাবার জন্য। একটা সুপারি আর কি 5 টাকা করে, দাম কমবে ধীরে ধীরে। এখনও কাঁচা আছে, এখনও সুপারি মানে শক্ত হয়নি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কাঁচা সুপারি 4টে নিয়েছি 20 টাকা দিয়ে। তো কাঁচা সুপারি খেলে বেশ গরম ধরে, বেশ ভালোই লাগে। মানে আমি বেছে বেছে নিয়েছি, জানি না শক্ত হবে কি না, সেটাই আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। প্রতিদিন 200 টাকা সঞ্চয় করে কিভাবে বছরে 30,000 টাকা সঞ্চয় করা যায়? How to saving money saving. তো আমার যেহেতু সাদামাটা ব্লগ বা ডেইলি ব্লগ, আমি প্রত্যেকদিন বিকাল 4টায় ব্লগ ছাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন ডিম, মানে নিয়ে এসেছি। এখানে হাঁসের ডিম আছে, মুরগির ডিম আছে, মিক্স আছে আর কি। তো যাই হোক, তোমরাও চাইলে আমার মতো করে কিছু কিছু টাকা সঞ্চয় করতে পারো। আমার যেদিন বেশি হয় 200 টাকা সঞ্চয় করে বছরে কিভাবে 30,000 টাকা সঞ্চয় করবো। 200 টাকা যদি আমি প্রত্যেক দিনে রাখি তাহলে মাসে হচ্ছে কত? 6,000। তা মাসে যদি 6,000 হয় তাহলে 6 মাসে হইতেছে কত? 6 6 36, আর 6 6 36 মানে 36 36 72,000 হচ্ছে। মাসে হচ্ছে কত? 72,000। এখন না সরি, মাসে না, বছরে হচ্ছে 62,000, সরি 72,000। তো 30,000 টাকার এখানে উল্লেখ করা আছে। তো কোনো দিন আমি প্রত্যেক দিনে তো এমন না যে প্রত্যেক দিনে আমি 200 টাকা করে সেভ করতে পারবো। কোনো দিন 50 টাকাও সেভ করবো, কোনো দিন 100 টাকাও, কোনো দিন 200 টাকা। এইভাবেই তোমরা তো বলতেই পারো যে হ্যাঁ 200 টাকা সেভ করলে তো এত টাকা হয়, 72,000, 30,000 টাকা এখানে উল্লেখ করা আছে। তো দেখুন, ম্যাটারটা হচ্ছে টাকা সঞ্চয় করা না, ম্যাটারটা হচ্ছে প্রত্যেক দিনে আমি তো মনে করো টার্গেট নিতে পারি না, প্রত্যেক দিনে 200 টাকা বা 100 টাকা 200 টাকা আমার ফেলতেই হয় প্রত্যেক দিন, মানে প্লাস্টিকের ভাঁড়ে হোক আর মাটির ভাঁড়ে হোক। এটা আমাকে কোনো টার্গেট দেওয়া হয়নি, টার্গেট ফিল আপ করতে কেউ দেয়নি। তো সেই জন্য আমি নিজের থেকেই নিজের অভিজ্ঞতাতে যেদিন বেশি ইনকাম হবে সেদিন বেশি রাখবো অ্যামাউন্ট, যেদিন কম হবে সেদিন কম, যেদিন মিডিয়াম হবে সেদিন মিডিয়াম, এভাবে একটু একটু করে আমি সঞ্চয় করব। সঞ্চয় করতে করতে বছরে আমার হচ্ছে 30,000 টাকা। তোমরাও চাইলে আমার মতো করে সেভিং করতে পারো সংসার সামলে। আমি যেরকম সংসার সামলিয়ে ব্যাগ সেলাই করি, আবার ডিম ডেলিভারি দেই, ব্যাগ ডেলিভারি দেই। বর্তমানে আমি ব্যাগ সেলাই করতেছি না এই কারণে, আগেরই ব্যাগ সেলাই করে মানে জমে আছে অনেকগুলো ভিড়, সেইগুলো আর কি কমিয়ে দিচ্ছি। তারপরে যখন ব্যাগ এক ডজনও থাকবে না তখন আর কি সেলাই করব। সেই ব্লগটাও তোমাদের কাছে শেয়ার করব, মানে সেলাইয়ের ব্লগও শেয়ার করব আর কি। তো দেখুন এইভাবে ডিমগুলো আর কি আমি এখানে সাজিয়ে সাজিয়ে রাখতেছি। হাঁসের ডিম কোনটা, মুরগির ডিম একসাথে সব নিয়ে এসেছি মিক্স করে, তো সেই জন্য। আর দিদি আর আমি দলের টাকা জমা করতে গেছি, বলতে কি লোনের টাকা দিতে গেছি, আবার দলের টাকাও দিতে গেছি। ওই পাশ থেকে আর কি ডিম ডেলিভারি দিছি, ব্যাগ ডেলিভারি দিছি, লোনের টাকা জমা হয়ে গেছে, আবার কাঁচা বাজার নিয়ে এসেছি। আমার একেবারে 4টে কাজ হয়ে গেছে। তো যাই হোক, বুদ্ধিমতো যদি কাজ করতে পারি তাহলে 30,000 কেন, বছরে 1 লাখও সেভ করতে পারো, সঞ্চয় করতে পারো। সেটা ম্যাটার করে নিজের উপর। টাকা না থাকলে তোমার কোথাও কোনো মূল্য নেই, কোথাও ভালোবাসার অভাব, যেখানে যাবে সেখানে হাহাকার, ভালোবাসার অভাবই অভাব দেখা যাবে। যখন তোমার কাছে টাকা থাকবে ভালোবাসায় ভরপুর, মানে সংসার, ছেলে মেয়ে, নিজের কাছে ভালোবাসায় ভরপুর।
সেই জন্য টাকাকে সবসময় কীভাবে কষ্ট করে রাখতে হয়, সঞ্চয় করতে হয়, জমাতে হয়, সেই দিক দিয়ে খেয়াল রাখতে হবে। টাকা না, টাকা আছে তো তোমার দাম আছে, টাকা নেই তো তোমার কোনো মূল্য নেই। কোনো নিজের আপনজনও তোমাকে মুখ ফিরিয়ে নেবে, এরকম একটা পরিস্থিতি দাঁড়াবে একদিন। তো সেই জন্য নিজেকেই তৈরি করো, কীভাবে 10 টাকা আছে 20 টাকা, আর 10 টাকা খুঁজে 20 টাকা কীভাবে রাখতে হবে, সেই দিক দিয়ে নিজেকে খেয়াল রাখতে হবে। তো এটা না তোমাকে টার্গেট দেওয়া হচ্ছে যে মাসে তোমাকে 10,000 সেভ করতে হবে বা 5,000 সেভ করতে হবে, সেটা নির্ভর করে তোমার আয়ের উপর। যেমন আয় সেরকম ব্যয়, তাই না? বেশি আয় বেশি ব্যয়, আর কম আয় কম ব্যয়, সেই দিক দিয়ে বিচার বিবেচনা করে কিন্তু সেভ করতে হবে। অনেক সময় দেখা যায় নিজের আত্মীয় স্বজনের কাছে কিন্তু টাকা থাকে, তোমার অনেক টাকার দরকার, অনেক টাকার দরকার, তুমি একটা বিপদে পড়লে ওনাদের কাছে যদি হাত পাততে যাও, সোজা মুখের উপর না বলে দেবে। তখন মনটা এমন, বুকের ভিতরটা এমন স্যাঁত করে ওঠে, কি বলবো আর ভাষায় প্রকাশ করা যায় না। সেই জন্য তুমি নিজের লোককে যদি 10 দিন উপকার, 9 দিন উপকার করো আর একদিন উপকার না করো, তো 9 দিন যে তুমি উপকার করলে সেই 9 দিনের কথা ভুলে যাবে। একদিন যে তুমি উপকার না করলে সেই দিনটাই সে মনে রাখবে এবং তোমার সাথে খামখেয়ালি করবে। তো সেই জন্য মানুষ, আমি কিন্তু অনেক মিশেছি মানুষের সাথে, মানুষের সাথে খুব বেশি মিশেছি। যখন খুব বেশি মিশেছি না, তখন অনেক ঝগড়াঝাটি হয়েছিল, অনেক অশান্তি হয়েছিল। এখন আমি মানুষের সাথে খুব কম কথা বলি, কারণ নিজেকে এখন আমি কাজের মধ্যে ডুবিয়ে নিয়েছি আর নিজেকে ব্যস্ত রেখেছি, সেই জন্য আমার কারোর সাথে আর ঝগড়ার পাল্লায় পড়তে হয় না। যখন তুমি দেখবে সবার সাথে বেশি মেলামেশা করবে, তখন ওখানে একজন একজনের সাথে ঝগড়া লাগবেই। একজন না একজন মনের কোনায় বসে তোমার একেবারে বুকের ভিতর একেবারে হান দেবে, এমন হান দেবে যে জীবনেও ভোলা যাবে না। আর আজকের আকাশটাও খুব খারাপ, মানে ঠান্ডা ঠান্ডা ভাব। আর এই যে এগুলো হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিগুলো আমি মুরগিদের খেতে দেবো আর কি। তো চলো, বাঁধাকপি আর যে কোনো সবুজ জিনিস দেখলে কিন্তু মুরগিরা একেবারে পাগল হয়ে যায়, কি বলবো আর। এই যে দেখতেই পাচ্ছেন বাঁধাকপি দিয়ে দিলাম, দেখা যাক এরা খায় কি না খায়। এখানে নতুন কয়েকটা মুরগি আছে, যখন এদের পেট ভরা থাকে তখন কিন্তু এরা খায় না, যখন পেট একটু খালি হবে তখন ঠিক ওরা খেয়েই নেবে। এই যে দেখতেই পাচ্ছেন, মানে দরজা বন্ধ করে দিলাম, কারণ নতুন মুরগি নিয়েছি, ওইগুলো কিন্তু বাইরে বেরোয় এক মানে উড়ে উড়ে এপাশ ওপাশ পালায়, ধরতে খুব কষ্ট হয়, সেই জন্য আর কি ভেতরেই আর কি খাবার দিলাম। এখন আর কি ভেতরেই খাবার দেবো, কারণ দুই দিন আমাকে খুব হয়রানি করেছে, মানে ধরতে খুব আমার অসুবিধা হয়। বাইরের থেকে লোক ডেকে এনে মুরগিদের ধরতে হয় জঙ্গলবাড়ি থেকে, আমি তো জঙ্গলবাড়ি যাই না। তো এই যে দেখুন পুঁইয়ের পাতা কেটে আজকে রান্না করব আমার উঠান বাগান থেকে। উঠান বাগানে কিন্তু পুঁই শাক অনেক হয়ে গেছে। মা বলেছে কি এই সময় পুঁই শাকের পাতাগুলো খেয়ে নাও, না হলে কয়েকদিন পর পুঁই শাকের পাতা খুব মোটা মোটা হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্যই আর কি কিছু বড়া বানাবো, কিছু ভাজা করব। মাঝে মাঝে না একবেলা আধবেলা যদি এই পুঁই শাক পেরে কুচু কুচু করে পাতলা পাতলা করে কেটে তেল বেশি করে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়ে চুকচুক করে ভাজা করা যায় আর ডাল করা যায়, হেভি টেস্ট লাগে খেতে। আর পুঁই শাকের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর পুঁই শাক খাওয়াটা শরীরের পক্ষে খুবই উপকার। পুঁই শাক হচ্ছে সমস্ত সমস্ত শাকের রাজা, পুঁই শাককে বলা হয়, তাই না? মানে হাতে পায়ে ব্যথা বা ক্যালসিয়ামের ঘাটতি হলে পুঁই শাক খেয়ে, আর পুঁই শাকের যে বীজগুলো আছে ওইগুলো ভাজা করলে হেভি লাগে। কচি কচি যে পুঁই শাকের বীজ আছে ওইগুলো তেল দিয়ে চুকচুক করে ভাজা করলে ভালোই লাগে। এখানে কুমড়ো শাক কেটে নিয়েছি, কুমড়ো শাকের এই যে দেখুন ভাজা করব ওই পুঁই শাক দিয়ে, আর পুঁইয়ের পাতার বড়া করব। আর দেখা যাক কী রান্না করা যায়। তো সকালবেলায় মা চিড়ে দিয়েছে, সেই চিড়ে ভেজে নিচ্ছি, দুই ভাজা করে নিচ্ছি, এইগুলোকে দুই ভাজা বলে। তো এই চিড়ে মুড়ি গুড় একসাথে মিক্স করে রেখে দেবো বয়ামের ভেতরে। যখন ভোগ টোক লাগবে একটু সকালবেলা বা বিকেলবেলা একটু চায়ের জন্য মনটা ছটফট করবে, তখন আর কি বের করে খাবো। আর এখানে দেখুন ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওই রাইস কুকারে ভাত বসাইনি, খুব লেট হয়, সেই জন্য আর কি ওই গামলির মধ্যে ভাত বসিয়েছি। আলহামদুলিল্লাহ ভাত হয়ে গেছে। এখন ওই ডিম দিয়ে কুমড়ো শাকগুলো কুচু কুচু করে বড়া করব, আর কয়েকটা কুমড়ো শাক, কয়েকটা পুঁই পাতা, কয়েকটা বাঁধাকপির পাতা একেবারে ভাজা করব। আর এখানে রান্না করতে করতে ডিমগুলো আমি প্যাকিং করতেছি, কাকে কয় হালা লাগবে, কয় ইয়ে লাগবে, সেইটাই প্যাকিং করতেছি। এই যে দেখতেই পাচ্ছেন প্যাকিং হয়ে গেছে অলরেডি। আর এখানে পুঁই পাতার আর ভাজা হচ্ছে। ভাত তো দেখিয়ে দিলাম তোমাদের। তো চলো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ হয়ে গেল। তো আমি এখন বেরিয়ে পড়লাম ডিম আর ব্যাগ ডেলিভারির জন্য। তো এই যে দেখুন চারিদিকে হালকা রোদ উঠেছে, বেশি না, হালকা, মানে রোদ যেন গায়ে লাগেই না। তো যাই হোক, এই যে দেখুন খড়গুলো এভাবে রাখা আছে চারিদিকে, গ্রাম্য পরিবেশ জাস্ট অসাধারণ। আর এই যে দেখুন, আমি ব্যাগ নিয়েছি, ডিম নিয়েছি বয়ামের ভেতরে, আর টোটোয় করে যাচ্ছি আর কি। আর চারিদিকের যে মনোরম দৃশ্য সেইগুলো ছোট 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 বড় টিনের ঘরগুলো শেয়ার করতেছি, সুপারি গাছ, জাস্ট অসাধারণ। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন, আমাদের গ্রামে বেশিরভাগ কিন্তু টিনেরই ঘর হয়, আর টিনের ঘরের পাশে গরু বাঁধা এভাবে খড় থাকলে বেশ ভালোই লাগে আর কি। আর সন্ধ্যার সময় হচ্ছে চা আর গোলা রুটি। টাটা, আল্লাহ হাফেজ।